দেখ ভাই, বাপ মা অনেক কষ্ট করে মানুষ করছে, এই নেশা টেশা আর করিস না, ঠিক আছে? এই নেশা টেশা করলে বাপ মা অনেক খারাপ বাপ। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
কিরে কি করস তুই এই জায়গায়?
আব্বা তুমি?
কি করস তুই এই জায়গায়?
আরে আব্বার কইও না, বাইডারে বুঝাইতাছি নেশা করে পুরো বাদ হয়ে গেছে গা। দেখ ভাই, আজকে তার নেশা করিস না। আব্বা তুমি মানলা কে?
তোর মারবো না দিলে কি করবো? এটা তোর ভাই, এটা তুই গাছ। আজকেও তুই গাঁজা খাইছিস না?
আরে কাকা কি করো এদিকে?
আর কইস না ভাতিজা, পড়লে হলে আসি চিন্তায়। আজকে বেড়া গাঁজা গোজা খায় কি করতাস উল্টা পুল্টা।
আজকে আবার কি করছো হয়?
আর কি করবো বেড়া, গাছের ভাই বানায় লাইছে।
আরে কাকা এটি কিছুই না, হয়তো প্রতিদিনই নেশা করে।
পড়লে হলে যে কি করুম রে। আচ্ছা ভাতিজা, তুমি ওটা দেখে হই না রাখো।
আচ্ছা কাকা তুমি চিন্তা করো না, দেখা রাখুম নে।
আচ্ছা ঠিক আছে, দেখে রেখো কিন্তু।
হ আরে আর কইও।
কি রে বেটা তুই কি করস?
আরে বেটা দেওস না, নতুন একটা মোবাইল কিনছি।
আজকেও খাইছ?
ধর বেটা, এই লেগে ভাল লাগে না। ওই যে মালমুল খাওয়ার কথা আগেই ছেড়ে দিছি। দে আমার মোবাইল দে। হ্যালো, গাঁজা খায়া শুয়া থাকি, পিছানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের আগায়। ও বন্ধু।
কি রে, এটা কি করতেছিস তুই?
আব্বা আমি কিছু করি নাই।
দাঁড়া এই জায়গায় ব তুই। তুই আর ভালোই না, তোর কত করে কইলাম ভালো হয়ে যাইতে। দেখ আজকে শেষবার কইতাছি, এখনো সময় আছে, ভালো হয়ে যা। যদি ভালো না হোস তাহলে এটা কিভাবে ঢুকাই দিব, আর জায়গা সম্পত্তি তুই কচুও পাবি না।
আব্বা আমার ভুল হয়ে গেছে গো আব্বা, আমি আর জীবনে সব খাবো না, আমি ভালো আছি আব্বা।
কিরে হেনে কি করস? আয় মামা দুই চঙ্গা নামে আহি।
না এইসব আর খাওয়া যাব না, আব্বারে কথা দিছি, এটি যদি আবার খাই বাপেটারে পুলিশে দিয়া দিব। ভালো হয়ে যাবো রে।
তাহলে এখন কি করবি ক? কিছু তো হালকা পাতলা খাইতে হইব।
কি আর করুম, এই দশটা টাকায় আছে শেষ সম্বল, যে একটা লাকি লয় খাই।
কি এবারে কোন দুনিয়া থাকস? লাগে এখন বারো টাকা করে।
কি লাকি বারো টাকা হয়ে গেছে গা?